Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এক কাপ চা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। আজকের বারটি হচ্ছে সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে সাতটা। আমি চলে এসেছি এখন চা খেতে। সোনামার কাপড় চোপড়গুলো কাচা ধোয়া হয়ে গেছে, তারপরে এই যে দেখো শাশুড়ি মা চা দিয়েছে, তো ভাবলাম চাটা খেয়ে নিই। তো এখন থেকে এত পরিমাণে ঠান্ডা লাগছে যে কি বলবো। যাই হোক চলো, সোনামা এখন ঘুমোচ্ছে, বেশি জোরে কথা বলবো না, নাহলে ও আবার উঠে গেলে আমার ঘরগুলো মুছতে অনেকটা দেরি হয়ে যাবে। চলো এখন চাটা খেয়ে নিই আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। সোনামায়ের কাপড় চোপড়গুলো কাচা ধোয়া হয়ে যাবার পরে সোজা বসে গেছি এক কাপ চা দুটো বিস্কুট নিয়ে। আসলে স্নান করার পর আমি চা খাই, তবে এই কটা দিন যেহেতু একদমই সময় পাচ্ছি না, স্নান করতে করতেও আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর স্নান করার পরও তো সেই কম কাজ থাকে না, কোনো রকমে স্নান করে আসি, এসে পরেই সোজা রান্নাঘরে ঢুকে যাই, কারণ সময় মতো সোনামাকে সকালের খাবার দিতে হয়, যার কারণে চা খেতে খেতে আমার ওই দশটার কাছাকাছি বেজে যায়। তো যখন দশটা বেজে যায় তখন আর ইচ্ছে হয় না যে চাটা নিয়ে বসি। যে স্নান করার আগে বা বাসি কাজ শুরু করার আগে চাটা খেয়ে নে, না হলে পরে আর সময় পাবি না। তাই যেদিন শাশুড়ি মা হাতের সামনে চাটা দিয়ে দেয় সেদিন খাওয়া হয়, আর যেদিন হয়তো কোনো কারণবশত ভুলে গেল সেদিন আর হয়ে ওঠে না। তবে হ্যাঁ, এইটা কিন্তু মা কোনোদিনই ভুল করে না। আমার যেই সোনামের কাপড় চোপড় কাচা ধোয়া হয়ে যায় অমনি এক কাপ চা আর দুটো বিস্কুট ডাইনিং টেবিলে নামিয়ে দেয়। তো যাই হোক, এদিকে দেখো আমার চা খাওয়া যেই হয়ে গেছে। আর তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, চা খেতে খেতে বারবার আমি রুমের মধ্যে যাচ্ছিলাম, কারণ সোনামা নড়ছিল, তো তাই আর কি দেখে আসছিলাম। তো চা খাওয়া যেই শেষ হয়েছে অমনি দেখি সোনামা উঠে পড়েছে। ওর কাছে গিয়ে দেখি ওর মুখের অবস্থা ঠিক এই রকম। আর এই ঘুম ঘুম চোখে দেখতে কী যে মিষ্টি লাগে, প্রত্যেকটা মায়েরই এই জিনিসটা হয় যে ঘুম থেকে উঠেই প্রথমে আগে নিজের সন্তানকে এইভাবে দু চোখ ভরে দেখতে আর একটু জড়িয়ে কুচুপুচু করে আদর করতে কী যে ভালো লাগে। আর এটা প্রত্যেকটা মায়েরই একটা শান্তির জায়গা বলতে পারো। তো সোনামা উঠে পড়েছে, অমনি ওকে বলি যে তুই আমাকে জড়িয়ে জাপটে ধর। আর প্রত্যেক দিন কিন্তু সোনামা তার ওই ছোট ছোট আলতো দুটো পায়ে একটু একটু করে সামনের দিকে এসে তার মাকে এইভাবে জড়িয়ে জাপটে ধরে। এই জিনিসের অনুভূতি আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সোনামা উঠে গেছে, চলো প্রত্যেক দিনের মতন শুরু হলো আমার রুটিন যাত্রা। তো এখানে ওকে বলছিলাম তুই থাক আমি চলে যাচ্ছি, দেখছিলাম ওর মুখের রিয়াকশানটা।
তো এদিকে সোনামাকে আমি একটু আদর করে নিচ্ছি, কারণ ওর ঘুম ঘুম চোখ দেখতে আর ওর মুখটা দেখতে ভারী মিষ্টি লাগে। চলো, শুধু মুখ দুটো দেখলে তো হবে না, সোনামায়ের সময় মতো খাবারটাও রেডি করতে হবে। সোনামায়ের যা কিছু কাজবাজ ছিল সেগুলো সমস্ত করে নিয়েছি, ওকে রেডি করিয়ে তার দাদানের সাথে পাঠিয়ে দিলাম বেরু বেরু করতে তার ছর্দি ভাইয়ের বাড়িতে। আর এদিকে আমি চলে এলাম নিজের কাজগুলো সময় মতো গুছিয়ে নিতে। তো রুমের মধ্যে এসেই প্রথমে আগে জানালাটা খুলে নিলাম, আর তারপরে এক এক করে বিছানা থেকে সমস্ত জিনিসপত্র নিচে নামিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। আর এদিকে দেখো এক এক করে বালিশগুলো নিজের নিজের জায়গায় রেখে দিলাম। আর মাথায় তো তেল খুব একটা নেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু মাথার মধ্যে তেল নিই। তো তাই দেখো আমি মাথার মধ্যে যে তেলটা নিই মানে চুলে, তো সেই তেলটাই নিয়ে এখন ভালো করে মালিশ করে নিচ্ছি। এখন ভাবি তেল নেব, তবে জানো তো ভুলে যাই, তো আজকে আর ভুলিনি, আজকে মনে করে দেখো মাথার মধ্যে তেলটা নিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে সোনামাকে আমি এখনও পর্যন্ত ব্রেস্ট ফিডিং করাই কি না, বা সারাদিন আমার সোনামা কতবার ব্রেস্ট ফিডিং করে, আর এই বয়সে কি ওকে ব্রেস্ট ফিডিং করানোটা ঠিক? তো আজকে সেই সব প্রশ্নের উত্তর চলো তোমাদেরকে এক এক করে দিয়ে দিই। হ্যাঁ, সোনামাকে আমি এখনও পর্যন্ত ব্রেস্ট ফিডিং করাই, তবে আগে যেমন ঘন ঘন করাতাম এখন আর সেটা করাই না। এখন যখন সোনামা ঘুম থেকে ওঠে, তো ঘুম থেকে উঠে যদি ওর ব্রেস্ট ফিডিং করতে ইচ্ছে করে, ও কিন্তু সেটা ইশারাতে বলতে পারে, বা কথা হয়তো সেভাবে বলতে পারে না যে ফিডিং করব, তবে ওর ভঙ্গিতেই আমি বুঝে যাই যে ও ব্রেস্ট ফিডিং করতে চাইছে। তো সেই সময় সকালে ওকে একবার ব্রেস্ট ফিডিং করাই, আর তারপর আর করাই না। তারপরে সোনামাকে সোনামার যে সকালের খাবারটা দিই সেটা খাইয়ে দিই, তারপর আর সেরকম কিছু খাওয়াই না, মানে ব্রেস্ট ফিডিং করাই না। তারপরে ঘুমানোর সময় ওকে আবার ব্রেস্ট ফিডিং করাই, তারপর আর একদমই ব্রেস্ট ফিডিং করাই না। ও ঘুম থেকে উঠে দুপুরে যেমন খাবার খাওয়াই ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে, সেইভাবে খাবার খাইয়ে যখন ওকে ঘুম পাড়াতে যায় তো তখন ওর ব্রেস্ট ফিডিং চাই। তারপরে আবারও ঘুম থেকে উঠে কোনো দিন ওর করতে ইচ্ছে করলে ও আমাকে বুঝিয়ে দেয়, আর আমি সেটা বুঝে ওকে আবারও ব্রেস্ট ফিডিং করাই। আর তারপর সেই রাত্রেবেলায় করাই। আর তার মাঝে ওই সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আরেকবারও করতে চাই। মানে এখন ওই সারাদিনে যদি ধরতে যাও তাহলে খুব জোর হয়তো তিন টাইম ওর ঘুম, মানে সকালে একবার ঘুম থেকে উঠে দুপুরে একবার ঘুমোতে যায়, আর একবার তোমার সেই রাত্রেবেলায়, আর মাঝে হয়তো দু থেকে তিনবার, মানে সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে বলতে পারো ওই পাঁচ থেকে ছবারও ফিডিং করে। এটাই হচ্ছে সোনামায়ের এখন ফিডিং করার রুটিন। আগে যেমন তার ঘন ঘন ফিডিং করতে ইচ্ছে করতো, এখন আর সেভাবে ওর ইচ্ছে করে না। আর যেদিন ওর ইচ্ছে করে বা যখনই ওর ইচ্ছে করে ও কিন্তু আমাকে বলতে পারে বা ইশারাতে বুঝিয়ে দিতে পারে, বা ওর কথা বলার ভঙ্গিতেই আমি বুঝে যাই যে ওর ফিডিং করতে ইচ্ছে করছে। আর করানোটা ঠিক কিনা আমি জানি না, তবে হ্যাঁ অবশ্যই breastfeeding করানোটা খুবই ভালো। তো একজন কমেন্ট আমার দিদিভাই বলেছিল যে দু বছর পর্যন্ত breastfeeding করানোটা ঠিক, বা ডাক্তারও সেটা বলে। তো আমার তো জানা নেই, আমি ভেবেছিলাম হয়তো তিন চার বছর পর্যন্ত breastfeeding করানো যায়। তো নেক্সট টাইম যখন সোনামাকে ডাক্তারের কাছে নিয়ে যাব তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেব যে এই মুহূর্তে বা সোনামার যখন দু বছর পেরিয়ে যাবে তখন সোনামাকে breastfeeding করানোটা ঠিক হবে কি না, বা ঠিক কতক্ষণ ধরে করাবো, তো ডাক্তারের কাছে গেলেই জিজ্ঞেস করে নেব। আর তাছাড়া তোমরা আমাকে একটু বলো তো, যারা সোনামায়ের থেকে বয়সে বড়, মানে যাদের বেবিদের দু বছর ক্রস করে গেছে বা তিন বছর, তো সেই সকল মায়েরা একটু বলো তো যে breastfeeding কতদিন ধরে করাতে হয়।
এখন ঘড়িতে বাজে পৌনে একটা, আর এখন আমি সোজা ছাদে চলে এসেছি। সোনামাকে একটু আগে খাবার খাওয়ালাম। খাবার খাওয়ার পর সোনামার কতগুলো জামা প্যান্ট ছিল যেগুলো কাচা ধোয়া করেছি, তো সেগুলো এখন নিয়ে চলে এসেছি মেলার জন্য। আর একটু আগে আমি যে সোনামার শীতের কাপড়গুলো রোদে দিয়ে গেছিলাম, ওই যে দেখো, তো সেই কাপড়গুলো এখন নিতে চলে এসেছি। বেশ অনেকক্ষণই হয়ে গেল রোদ পেয়েছে, ওই এক থেকে দেড় ঘন্টার মতো। কাপড় চোপড়গুলো তো কাঁচা ছিল, তো যেহেতু ভেতরে ভরা ছিল, তো যার কারণে ভাবলাম একটু রোদে দিয়ে দিই, তারপর সোনামাকে ওগুলো পরাবো। চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখন আমি সোজা ছাদে চলে এসেছি, কারণ সোনামাকে খাওয়ানোর পর ওর যে জামা কাপড়গুলো ছিল আর বালিশের ওয়ার্ডগুলো কেচে দিয়েছি, কারণ সোনামা হিসু করে সেগুলো ভিজিয়ে দিয়েছে। তো ভাবলাম একেবারে কাঁচা ধোয়া করে নিই। আর শীতের যে জামা প্যান্টগুলো ছিল সেগুলো একেবারে রোদে দিয়ে গিয়েছিলাম, ভাবলাম একটু রোদ পেয়ে নিই, কারণ এখন তো সকালে আর সন্ধেবেলা একটু একটু শীত করছে, তো তখন সোনামাকে পরাতে পারবো। আর তার মাঝে সোনামায়ের তো দুপুরের খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, প্রায় এক থেকে দেড় ঘন্টা আগে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে দুটোর মতো। তো ভাবলাম সোনামাকে ফলের রসটা খাইয়ে দিই। আর আগে যেমন সোনামাকে দশটার সময় ফলের রসটা দিতাম, এখন আর সেটা দিই না, কারণ সকালের খাবার খাওয়াতে আমার আগের থেকে এখন একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ শীতের সময় ঘুম থেকে উঠতে পারছি না। তো তাই দেখো এখন ঘড়ির কাঁটায় ওই পৌনে দুটোর থেকে দুটোর মতো বাজে, এখন সোনামাকে ফলের রসটা খাইয়ে দিচ্ছি। এবার তোমরাই বলো তো এই সময় কি ফলের রস খাওয়ানোটা ঠিক হবে? অবশ্যই কিন্তু জানাবে। আমাকে অনেকেই বলছে তিনটে সাড়ে তিনটে বা এই দুটোর দিকেই খাওয়াতে পারিস, কোনো অসুবিধা নেই। তো তাই আর কি এই সময়টাই বেছে নিলাম সোনামায়ের ফলের রস খাওয়ার। আগে তো তোমরা জানতেই, যারা আর কি প্রত্যেক দিন আমার ভিডিও দেখতে, যে ঠিক ওই পৌনে দশটার থেকে সাড়ে দশটার মধ্যে সোনামাকে ফলের রস খাওয়াতাম। তো এদিকে সোনামায়ের ফলের রস খাওয়া হয়ে গেছে। ওকে দেখো আমি ঘুমও পাড়িয়ে দিয়েছি, আর কেমনভাবে ও ঘুমোয় দেখো, ঠিক ব্যাঙের মতো। ব্যাঙ যেভাবে থাকে ঠিক সেই রকম আমার সোনামা রাত্রেবেলায় ঘুমোয়। আর এইভাবে দেখতে যে কি মিষ্টি লাগে। তো আমি ওর পাশেই শুয়েছিলাম, যেহেতু আমার কোনো কাজ ছিল না আর ঘুমও আসছিল না যে ঘুমাবো বলে, তাই সোনামায়ের পাশে বসে চুপটি করে বসেছিলাম।
এখন ঘড়িতে বাজে চারটে পনেরো। আমার দুপুরে ঘুম হয়নি, তাই আমার বিকেলে যে কাজগুলো থাকে সেগুলো সব হয়ে গেছে। তো সোনামা এখনও ঘুমোচ্ছে, যে দেখো।
তো সোনামা এখনও ঘুমোচ্ছে, ও ওঠেনি। ওর খাবারটা আমি রেডি করে নিয়েছি। এখন আমি বসে আছি, ভিডিও এডিট করছিলাম, যেহেতু কোনো কাজ নেই। তো চলো সোনামা ঘুম থেকে উঠুক, তারপরে সোনামাকে খাবার খাইয়ে দিই।
সোনামা আমার ঘুম থেকে উঠে গেছে, চলো ওকে এখন রেডি করে দিই, কারণ এখন তো বেরু বেরু করতে যাবে। আর রেডি করার আগে সোনামাকে খাবারটাও খাইয়ে দেবো। তো এখানে কোনোভাবেই তাকাতে চাইছিল না, মুখের অঙ্গি ভঙ্গিটা দেখো কেমন করছে, কারণ ও বুঝতে পেরে গেছে যে মাম্মা মোর ক্যামেরা অন করেছে। আর মেয়ে কিন্তু দিন দিন ভারী দুষ্টুমি হয়ে যাচ্ছে।
তো এরপর থেকে আর কোনো ভিডিও করার এনার্জি নেই শরীরে। তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।